আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মশিউর রহমান। আমি যে বিষয় নিয়ে কথা বলছি, হ্যাঁ, আমাদের বাসায় একটি বেদানা গাছ রোপণ করছিলাম আজ থেকে 3 বছর আগে। তো আপনারা দেখছেন যে বেদানা গাছটি খুব স্বাস্থ্য সবল এবং সুন্দর হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল আসছে, কিন্তু দুঃখের বিষয় কোনো ফল সেট হয় না। তো এর জন্য আমি অনেক ধরনের কীটনাশক এবং জৈব সার, বোরন সার সহ বিভিন্ন সার প্রয়োগ করেছি, কিন্তু আশানুরূপ ফল পাচ্ছি না। তো আজকে ভিডিও করার মুখ্য বিষয় এটা যে আপনারা যারা অভিজ্ঞ ব্যক্তি আছেন, আমার এই ভিডিওটা দেখার পরে আমাকে একটা পরামর্শ দিয়ে যাবেন, যাতে এই সিজনে ফল ধরে। অনেক ফুল আসছে, আপনারা দেখছেন যে অনেক সুন্দর ফুল আসছে, কিন্তু ফল হয় না। ফল সেট হওয়ার আগেই ফুলগুলা মরে যায়। আমাদের এখানে বেলে দোআঁশ মাটির কারণে এরকম হতে পারে কিনা এটা জানি না। তো আমি অনেকভাবে চেষ্টা করছি, তো কোনো কিছুতেই তেমন একটা ভালো রেজাল্ট পাচ্ছি না। তো আপনারা যারাও এ বিষয়ে অভিজ্ঞ আছেন, আমাকে এই বিষয়ে একটু পরামর্শ দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।